নাম্বার তিন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সঙ্গে সদা স্মরণ করা, পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করা। যে ব্যক্তি পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করবে তাকেই বলা হয়েছে আদর্শবান সন্তান। যে ব্যক্তি পিতা মাতার সঙ্গে সদা স্মরণ করবে না, যে ব্যক্তি পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করবে না, সেই কখনো আদর্শবান সন্তান হতে পারে না। আজকে আমরা আজকে আমরা পিতা মাতার সঙ্গে সদা স্মরণ করি না, পিতা মাতাকে ঘর থেকে লাথি মেরে বের করে দিয়েছি, পিতা মাতাকে গালি দিচ্ছি, পিতা মাতাকে মারছি, পিতা মাতাকে ঘর থেকে বের করে দিচ্ছি। একটাই কারণ, যখন আপনার বাড়িতে বউ চলে এসেছে, যখন আপনার ছেলে মেয়ে জন্ম নিয়েছে, যখন আপনি ইনকাম করা শিখে নিয়েছেন, তখন থেকে আপনি আপনার মাকে ভুলে গেছেন আপনার বউয়ের জন্য। তখন আপনি বলেন আপনার মাকে, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে চলে যাও, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে চলে যাও। তাই জন্য তুমি তোমার মাকে তখন তুমি মারো, তোমার বাপকে তখনই তুমি মারো যখন তোমার বউ তোমার বাড়িতে চলে আসে, তখন তুমি তোমার মাকে আর দেখতে পারছো না। এই একটাই কারণ, তোমার বউ চলে আসার কারণে। অতএব যুবক ভাই, তোমাদেরকে বলি, কখনো পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করবেন না, কখনো পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। পিতা মাতা কত কষ্ট করে আপনাকে মানুষ করেছে, সেই মা কত কষ্ট করে আপনাকে মানুষ করেছে, সেই মা আপনাকে কত কষ্ট করে মানুষ করেছে। আজকে আমরা সেই মাকে ভুলে গেছি, আজকে আমরা সেই মাকে বাড়ি থেকে লাথি মেরে দিচ্ছি। সম্মানিত হাজিরিন, মা একটা কত বড় মূল্যবান জিনিস, আপনাকে কি দিয়ে বোঝাই? যার মা নাই তাকে একবার জিজ্ঞেস করুন, ভাই তোমার কি অবস্থা বলে দাও। সেই বলবে আমার বাড়িতে আর শান্তি নাই, যেদিন থেকে মা চলে গেছে সেই দিন থেকে আমার বাড়িতে অশান্তি আর অশান্তি, আমার বাড়িতে শান্তি নাই। অতএব যুবক ভাই, যারা বাপ মাকে গালি দিচ্ছেন, বাপ মাকে বাড়ি থেকে বের করে দিয়ে বের করে দিয়েছেন বইয়ের জন্য, আপনারা বাড়ি যাবেন, বাড়ি দিয়ে মা বাবার হাত পা ধরে ক্ষমা চাইবেন। যদি ক্ষমা না চান, আমার খুতবা শুনে আপনি মুনাফিকি করবেন না, বাড়ি দিয়ে ক্ষমা চাইবেন। যদি ক্ষমা না চান, পরকালে বাঁচার কোনো পথ নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, মান হাক্কু বিহুসনি সাহাবাতি, হে আল্লাহর নবী, আমার নিকটে সদা স্মরণ পাওয়ার দিক দিয়ে, সৎ ব্যবহার পাওয়ার দিক দিয়ে সবথেকে হককে বেশি রাখে। ক্বালা উম্মুকা, আল্লাহর নবী বললেন তোমার মা, আল্লাহর নবী বললেন তোমার মা। লোকটি তিনবার বললেন, তারপর কে আল্লাহর নবী তিনবার বললেন তোমার মা, তারপর লোকটি তিনবারের পর বলছেন ক্বালা উম্মুকা, তো তারপর কে আল্লাহর নবী বললেন তোমার পিতা। তাহলে চার ভাগের তিন ভাগ মায়ের হক রয়েছে।
সদা স্মরণ পাওয়ার দিক দিয়ে চার ভাগের তিন ভাগ মায়ের হক রয়েছে, এক ভাগ পিতার হক রয়েছে। কেন? মা আপনাকে কত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে আপনার মা কত কষ্ট করে পৃথিবীতে তুলেছে। আপনার মা উঠা বসা চলাফেরা বিভিন্ন কাজের মাধ্যম দিয়ে কষ্ট পেয়েছে। একবার আপনার মা শান্তিতে থাকতে পারেনি যখন আপনি পেটের মধ্যে ছিলেন। আজকে যুবক, তুমি তোমার মাকে ভুলে গেছ, তুমি তোমার মাকে ভুলে গেছ। একজন সাহাবী বলছেন, হে আল্লাহর নবী, মা বাপ কি করতে পারে? আল্লাহর নবী বললেন, মা বাপ কি করতে পারে মানে তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, তারাই দুজন তোমার জাহান্নাম। যদি তুমি তোমার পিতামাতার সঙ্গে সদা স্মরণ করতে পারো, যদি তুমি তোমার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করতে পারো, তাহলে তুমি জান্নাতে যাবে। আর যদি সদা স্মরণ না করতে পারো, তাহলে তুমি জান্নাতে যেতে পারবেন না। শুধু তাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রগিমা আনফু তুম্মা রগিমা আনফু তুম্মা রগিমা আনফু, এ কথা তিনবার বললেন। তার নাক ধোলাই মলিন হোক, তার নাক ধোলাই মলিন হোক। সাহাবীগণ বললেন, হে আল্লাহর নবী, সেই ব্যক্তিকে বিশ্বনবী বললেন, যে ব্যক্তি বৃদ্ধ অবস্থায়, যে ব্যক্তি পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পেল এবং তাদের সেবা করলো না, সে ব্যক্তি জান্নাত লাভ করতে পারলো না, সে ব্যক্তি জান্নাত কিনে নিতে পারলো না। শুধু তাই নয়, মুআবিয়া ইবনে জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না জাহিমাতা জা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এলেন এবং বললেন, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এবং বললেন, হে আল্লাহর নবী, আমি জিহাদ করতে ইচ্ছুক, তাই আপনার নিকট পরামর্শ নিতে চেয়েছি। ফাকালা হাল্লাকা মিন উম্মি, আল্লাহর নবী বললেন, তোমার কি আম্মু বেঁচে আছে? কালা নাম, লোকটি বললেন জি হ্যাঁ। কালা ফালজামাহা ফাইনাল জান্নাতা ইনদা রিজলিহা, আল্লাহর নবী বললেন, তুমি তোমার মায়ের সেবা করো, কারণ তার পায়ের নিকটে জান্নাত রয়েছে। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে জিহাদ করে যেই নাকি যেই নেকি পাওয়া যায়, পিতা মাতার সঙ্গে সদা স্মরণ করলে সেই নেকি পাওয়া যায়। জিহাদ করে যেই নেকি পাওয়া যায়, পিতা মাতার সঙ্গে সদা স্মরণ করে সেই নেকি পাওয়া যায়। অতএব কেউ কখনো পিতা মাতাকে ভুলে যাবেন না, কেউ কখনো পিতা মাতাকে ভুলে যাবেন না, পিতা মাতার সেবা করবেন। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেছেন তিন শ্রেণী ব্যক্তির জন্য জান্নাত আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। তার মধ্যে একটা হলো যে ব্যক্তি পিতা মাতার অবাধ্য হবে, যে ব্যক্তি পিতা মাতার সঙ্গে সদা স্মরণ করবেন না। আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে, যে ব্যক্তি হালাক হয়ে গেছে, যে ব্যক্তি পিতা মাতার সঙ্গে সদা স্মরণ করলো না, যে ব্যক্তি পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করলো না, সে ব্যক্তি জান্নাত লাভ করতে পারলো না। সেই যত বড় মুহাদ্দিস হোক, যত বড় আল্লাহওয়ালা মানুষ হোক, পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার না করলে জান্নাত পাওয়া যাবে না।
আপনি শাইখুল হাদিস, আপনি বড় বড় হাদিস মুখস্থ করেছেন, আপনি ইমামুল আনবিয়া, আপনি সেই আপনি সেই বড় মুহাদ্দিস হাদিসের কিতাব লিখেছেন, আপনি বিভিন্ন রকমের বই লিখেছেন, আপনি লক্ষ টাকা দিয়ে হজ করে এসেছেন, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, রমজান মাসে সিয়াম পালন করছেন, পিতামাতার সৎ ব্যবহার করেন না, পিতামাতাকে কষ্ট পাচ্ছেন, কখনো জান্নাত পাবেন না। আপনি জান্নাত দিতে চান, কি লজ্জায় জান্নাত পান আপনি? যুবক ভাই, তোমাদেরকে বলছি, তারা পিতামাতার সঙ্গে সদাচরণ করেন না, পিতামাতাকে হুমকি দিচ্ছেন, তাদেরকে বলছি পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করুন। যারা পিতামাতাকে বাড়ি থেকে বের করে এনেছেন, এখনই বাড়ি আনবেন, ক্ষমা চাইবেন ভাত খাওয়ার আগে। ক্ষমা না চাইলে পরকালে আপনার হিসাব হবে, আপনি পরকালে জান্নাত লাভ করতে পারবেন না, আপনাকে জাহান্নাম দিতে হবে। এই বলে আমি আমার।